নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। দেখুন, আমি উনানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেছে, তেলটাকে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। এরপর আমি কড়ার ভিতর দিয়ে দেব কেটে রাখা আলু। তো দেখুন, এই যে নতুন আলু, নতুন আলু কিন্তু বাজারে এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। তো নতুন আলুগুলোকে আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন তেলের ভিতর দিয়ে দিয়েছি। তো এগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো দেখুন, আমার আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। তো সমস্ত আলুগুলোকে আমি উঠিয়ে নেব। এরপর কড়ার ভিতর সেই একই তেলে আমি দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে এখানে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর জিরে পেস্ট করে রেখে দিয়েছিলাম। তো সেই পেস্টটা আমি এর ভিতরে দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। মশলার ভিতর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কালারের জন্য হলুদ। তো লবণ হলুদটাকে দিয়ে আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার পাউডারটা দিলে কালারটা কিন্তু খুবই সুন্দর আসে, সেই জন্যই দেওয়া, এতে কিন্তু ঝাল হয় না। তো যাই হোক, মশলাটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো মশলাটা দেখুন কষানো হয়ে গেছে। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব চিকেন। তো চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো আজকে বন্ধুরা আমি কিন্তু নতুন আলু দিয়ে চিকেন রান্না করব। আর নতুন আলু দিয়ে চিকেন কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো চিকেনটাকে দিয়ে আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। তো আমি প্রথমে যে কড়াটার ভিতরে রান্না করছিলাম, তো আমার কড়াটা কিন্তু ছোট হয়ে গেছিলো, সেই জন্য এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি একটু বড় সাইজে। তো সেই কড়ার ভিতর দিয়ে রান্না করছি। আর এর ভিতরে আমি কিন্তু কোয়া, রসুনের কোয়াগুলোকে ছাড়িয়ে নিয়েছি, মানে খোসা শুদ্ধই রসুন গোটা গোটা আমি মাংসের ভিতর দিয়ে দেব। আর এইগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে রসুনগুলো, সেই জন্য আমি দিয়েছি।
তো মশলাটাকে দেখুন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি একটুখানি মিট মশলা দিয়ে দেব। আর বন্ধুরা এরকম করে অল্প করে মিট মশলা দিতে হবে আর মাংসটাকে কষাতে হবে, তাহলে কিন্তু একদম মাংসের মানে যে একটা মানে গন্ধ, আষ্টে গন্ধ, সেই গন্ধটা কিন্তু চলে যাবে। এরকম করে অল্প করে মশলা দিতে হবে আর কষাতে হবে। এরকমভাবে আস্তে আস্তে কষিয়ে নিলে আপনার। তো দেখুন বন্ধুরা আমি মশ ভালো করে মাংসটাকে কিন্তু কষিয়ে নিয়েছি আর মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতন জল। আলুগুলোর সাথে আমি দিয়ে দেব, অ্যাড করে দেব আলুগুলো। আলুগুলো দিয়েও একটু মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা কষানো হয়ে গেছে। এরপর আমি এর ভিতরে জল দিয়ে দেব। তো জলটা দিয়ে আমি আর একটু নেড়ে চেড়ে দেব। তো দেখুন বন্ধুরা আমি মাংসের ভিতর জলটা দিয়ে আমি কিন্তু ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো দেখুন আমার মাংসটা কিন্তু হয়ে এসছে, আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি আর ঝোলটাকেও কমিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব গরম মশলা। গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে আমি মাংসটাকে নামিয়ে নেব। তো তো বন্ধুরা নতুন আলু দিয়ে এরকমভাবে চিকেন রান্না করলে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। অবশ্যই বাড়িতে একবার তৈরি করবেন আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।